নমস্কার, নিউ ক্লাসরুম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কারো যদি কোনো বিষয় সম্পর্কে জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকে আমরা আলোচনা করব হান্টার কমিশন। হান্টার কমিশন কেন গঠিত হয়েছিল, এর উদ্দেশ্য কী ছিল এবং হান্টার কমিশন প্রাথমিক শিক্ষা সম্পর্কে, মাধ্যমিক শিক্ষা, উচ্চশিক্ষা, নারী শিক্ষা ও অন্যান্য বিষয় সম্পর্কে কী সুপারিশ করেছিলেন সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে পুরোটা দেখতে থাকুন। এখান থেকে কি কি শর্ট কোশ্চেন আসতে পারে তা আমি আলোচনা করে দেব। হান্টার কমিশন। হান্টার কমিশন কবে গঠিত হয়েছিল? 1882 সালে। 1882 খ্রিস্টাব্দে 3 ফেব্রুয়ারি লর্ড রিপন WW Hunter সাহেবের সভাপতিত্বে হান্টার কমিশন নামে একটি কমিশন গঠন করেন। এটি ভারতের প্রথম শিক্ষা কমিশন। এখানে মনে রাখতে হবে, আমরা এতদিন জানতাম যে ভারতের প্রথম শিক্ষা কমিশন মানে রাধাকৃষ্ণন কমিশন, কিন্তু সেটা হচ্ছে স্বাধীনতার পরবর্তীকালে। আর যদি বলে ভারতের প্রথম শিক্ষা কমিশন কি, তাহলে হবে হান্টার কমিশন। এটা হলো স্বাধীনতার পূর্ববর্তী প্রথম কমিশন। উইলিয়াম উইলসন হান্টার সাহেবের নাম অনুসারে এই কমিশনের নাম হয় হান্টার কমিশন। 20 জন সদস্য নিয়ে এই কমিশন গঠিত হয়। তাদের মধ্যে ছিলেন যতীন্দ্রমোহন ঠাকুর, আনন্দমোহন বসু, ভূদেব মুখোপাধ্যায়, জাস্টিস কাশীনাথ তেলাং, সৈয়দ মাহমুদ প্রমুখ। 1883 সালে হান্টার কমিশন 222টি প্রস্তাবনা নিয়ে একটি 600 পৃষ্ঠার রিপোর্ট পেশ করেছিলেন। এই রিপোর্টে তৎকালীন ভারতের শিক্ষা ব্যবস্থা এবং কোম্পানির শিক্ষার অগ্রগতি সম্পর্কে অভিমত ব্যক্ত করা হয়েছে। এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে, হান্টার কমিশন কবে গঠিত হয়েছিল? 1882 খ্রিস্টাব্দে 3 ফেব্রুয়ারি। হান্টার কমিশন নামকরণ কেন করা হয়েছে? WW Hunter সাহেবের সভাপতিত্বে এই কমিশন গঠিত হয়েছিল, সেই জন্য তার নাম অনুসারে এই কমিশনের নাম হয়েছে হান্টার কমিশন। WW Hunter সাহেবের পুরো নাম কি? William Wilson Hunter. ভারতের প্রথম শিক্ষা কমিশন কি? Hunter commission. কতজন সদস্য নিয়ে এই কমিশন গঠিত হয়েছিল? 20 জন সদস্য। এই ধরনের শর্ট কোশ্চেন এখান থেকে আসতে পারে। এবার আমরা জানব হান্টার কমিশনের উদ্দেশ্য।
1854 খ্রিস্টাব্দে উডের ডেসপাচের নির্ধারিত শিক্ষানীতি কতটা কার্যকারী হয়েছে তা অনুসন্ধান করার জন্য এবং ওই নীতি আর কোনো উপযোগিতা আছে কি না সে বিষয়ে পরামর্শ দানের উদ্দেশ্যে হান্টার কমিশন গঠিত হয়েছিল। কমিশনের প্রধান কাজ ছিল সরকারি, মিশনারি ও ভারতীয় প্রয়াসের গুরুত্ব নির্ণয় করা। প্রাথমিক শিক্ষা, নারী শিক্ষা, মুসলিম শিক্ষা, অনুন্নত সম্প্রদায়ের শিক্ষার প্রতি বিশেষ নজর দেওয়া, মাধ্যমিক শিক্ষার উন্নতি সম্পর্কে বিভিন্ন মতামত দান করা। এছাড়াও উচ্চশিক্ষা সম্পর্কেও কমিশন বিভিন্ন পরামর্শ দিয়েছিলেন। হান্টার কমিশনের সুপারিশ, কি কি সুপারিশ করেছিলেন হান্টার কমিশন? প্রাথমিক শিক্ষা সম্পর্কে হান্টার কমিশনের সুপারিশ। কমিশন প্রাথমিক শিক্ষার গুরুত্ব উপলব্ধি করে বলেছিলেন, ভারতীয় শিক্ষা ব্যবস্থার প্রাথমিক শিক্ষার বিস্তার ও উন্নয়নের প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এজন্য কমিশন প্রাথমিক শিক্ষার উন্নয়নের জন্য আর্থিক সুব্যবস্থা, পাঠ্যক্রম নির্ধারণ, শিক্ষক শিক্ষণ প্রভৃতি বিষয়ে মোট 36টি সুপারিশ করেন। কমিশন প্রাথমিক শিক্ষাকে সাধারণের জন্য স্বয়ং সম্পূর্ণরূপে গড়ে তুলতে চেয়েছিলেন। এই প্রাথমিক শিক্ষা সম্পর্কে কমিশনের সুপারিশগুলি হল: ১ নম্বর, পরিচালন ব্যবস্থা। কমিশন বলেছিলেন, ভারতীয়দের দ্বারা প্রতিষ্ঠিত এবং দেশীয় পদ্ধতিতে পরিচালিত প্রাথমিক বিদ্যালয়গুলোকে সরকারি স্বীকৃতি দান করতে হবে। ২ নম্বর, সরকারি স্কুলগুলোতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ধরনের ছাত্র ভর্তি করতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো ভেদাভেদ থাকবে না, অর্থাৎ নিরপেক্ষ প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করতে হবে। ৩ নম্বর, অনুন্নত অঞ্চলগুলিতেও প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করতে হবে। ৪ নম্বর, বিদ্যালয় সঠিকভাবে পরিচালনা হচ্ছে কিনা তা দেখার জন্য বিদ্যালয় পরিদর্শক নিয়োগ করতে হবে। ভারতীয়দের মধ্য থেকে বিদ্যালয় পরিদর্শক নিয়োগ করতে হবে। এবার আমরা জানব শিক্ষার মাধ্যম। প্রাথমিক শিক্ষার মাধ্যম হবে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, অর্থাৎ শিক্ষার্থীরা যাতে তাদের নিজের ভাষায় শিক্ষা গ্রহণ করতে পারে। পাঠ্যক্রম যথাসম্ভব সহজ, সরল ও স্থানীয় প্রয়োজনীয়তা অনুসারে স্থির করতে হবে।
দৈনন্দিন জীবনের সর্বাপেক্ষা প্রয়োজনীয় যেসব বিষয়গুলি শেখানো হবে, পাঠ্যক্রমের মধ্যে থাকবে সাধারণ জ্ঞান, প্রাথমিক বিজ্ঞান, কৃষিবিদ্যা, জমি জরিপ, সাধারণ গণিত, হিসেব নিকেশ, স্বাস্থ্য ও শিল্পকলা বিজ্ঞানের প্রয়োগ সংক্রান্ত কিছু ব্যবহারিক বিষয়। 4 নম্বর, শিক্ষক শিক্ষণ। কমিশন শিক্ষক শিক্ষণের ওপর বিশেষ মনোযোগ দিয়েছিলেন। কমিশনের মতে প্রত্যেক মহকুমা পরিদর্শকের তত্ত্বাবধানে অন্তত একটি করে শিক্ষক শিক্ষণ School থাকা আবশ্যক। 5 নম্বর, পরীক্ষা ব্যবস্থা। পরীক্ষা ব্যবস্থা সম্পর্কে কমিশন বলেছেন, পরিদর্শকগণ দেশীয় শিক্ষা পদ্ধতির সঙ্গে সঙ্গতি রেখে নিজেরাই পরীক্ষা গ্রহণের ব্যবস্থা করবেন। 6 নম্বর, প্রশাসন। প্রাথমিক শিক্ষা প্রশাসন সম্বন্ধে কমিশন নতুন সুপারিশ করেন। প্রাথমিক শিক্ষা পরিকল্পনা ব্যবস্থা, রক্ষণাবেক্ষণ ও নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হবে স্থানীয় স্বায়ত্তশাসনের ওপর। 7 নম্বর, অর্থনৈতিক অবস্থা। বিদ্যালয় পরিচালনার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো অর্থ। অর্থ না হলে একটি বিদ্যালয় চালানো সম্ভব নয়। তাই কমিশন প্রাথমিক শিক্ষা ব্যবস্থার ব্যয় নির্বাহের জন্য আর্থিক ব্যবস্থা সম্পর্কে কতগুলি সুপারিশ করেছিলেন। সেগুলি হলো: 1 নম্বর, শিক্ষা সংক্রান্ত বরাদ্দ অর্থের মধ্যে প্রাথমিক শিক্ষায় ব্যয়ের জন্য অগ্রাধিকার থাকবে। 2 নম্বর, প্রত্যেকটি জেলা ও মিউনিসিপ্যাল বোর্ডকে প্রাথমিক শিক্ষায় ব্যয়ের জন্য একটি বিশেষ অর্থভাণ্ডার সংরক্ষণের পরামর্শ দিতে হবে। 3 নম্বর, সরকারকে প্রাথমিক শিক্ষা ব্যয়ভার গ্রহণ করতে হবে। 4 নম্বর, কিছু সংখ্যক দরিদ্র শিক্ষার্থীদের জন্য বিনা বেতনে প্রাথমিক শিক্ষা গ্রহণের ব্যবস্থা করতে হবে। এগুলো ছিল প্রাথমিক শিক্ষা সম্পর্কে হান্টার কমিশনের সুপারিশ। এবার আমরা জানব মাধ্যমিক শিক্ষা সম্পর্কে হান্টার কমিশন কি কি সুপারিশ করেছিলেন। 1 নম্বর, মাধ্যমিক শিক্ষা পরিচালনায় সরকার সক্রিয় দায়িত্ব গ্রহণ করবেন না। 2 নম্বর, বেসরকারি প্রচেষ্টায় মাধ্যমিক বিদ্যালয়সমূহ গড়ে উঠবে। 3 নম্বর, স্থায়িত্ব সম্পর্কে নিশ্চিত হতে পারলে বেসরকারি প্রচেষ্টায় স্কুলগুলোকে ছেড়ে দেওয়া হবে। 4 নম্বর, পিছিয়ে পড়া শ্রেণী ও অনুন্নত অঞ্চলে শিক্ষা পরিচালনার দায়িত্ব সরকারের উপর থাকবে। যে সমস্ত অঞ্চল অনুন্নত অঞ্চল বা যারা পিছিয়ে পড়া শ্রেণী রয়েছে তাদের শিক্ষা পরিচালনার দায়িত্ব সরকারের ওপরেই থাকবে। শিক্ষার মান রক্ষার জন্য সরকার প্রতিটি জেলায় উন্নত মানের আদর্শ মাধ্যমিক বিদ্যালয় স্থাপন করবে। বেসরকারি মাধ্যমিক স্কুলগুলিকে উৎসাহিত করার জন্য বেতনের হার নির্ধারণের স্বাধীনতা দেওয়া হয়েছিল।
মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে ব্যবহারিক শিক্ষার দ্বার মুক্ত করার জন্য কমিশন মাধ্যমিক শিক্ষাকে দ্বিমুখী করার সুপারিশ করেছিলেন, যেমন এ কোর্স, আরেকটি হলো বি কোর্স। এ কোর্স হলো এন্ট্রান্স পরীক্ষা পাশ করার পর বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষায় প্রবেশ লাভের জন্য, এবং বি কোর্স হলো বাণিজ্যিক ও কারিগরি শিক্ষা সম্পর্কিত। এরপর রয়েছে মাধ্যমিক শিক্ষা মাধ্যম হিসেবে কোন ভাষাকে স্বীকৃতি দেওয়া হবে সে সম্পর্কে হান্টার কমিশনের সুপারিশে স্পষ্টভাবে কিছু উল্লেখ করা ছিল না। প্রাথমিক শিক্ষা সম্পর্কে যেমন বলা হয়েছিল যে মাতৃভাষার মাধ্যমে শিক্ষা দেওয়া হবে, কিন্তু মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে ভাষা সম্পর্কে স্পষ্টভাবে কিছু বলা ছিল না। শিক্ষার মাধ্যম রূপে মাতৃভাষা মাধ্যমিক শিক্ষা স্তর পর্যন্ত অগ্রসর হলেও সম্পূর্ণ মাতৃভাষার মাধ্যমে শিক্ষা দেওয়ার প্রস্তাব এখানে ছিল না। তাই স্পষ্ট বোঝা যায় কমিশন ইংরাজি ভাষার পক্ষেই ছিল। মাধ্যমিক শিক্ষার উন্নতির জন্য কমিশন যথেষ্ট পরিমাণে School পরিদর্শক ও উপযুক্ত শিক্ষক শিক্ষণের আয়োজন করতে বলেন। এগুলো হলো মাধ্যমিক শিক্ষা সম্পর্কে সুপারিশ। এবার আমরা জানব উচ্চ শিক্ষা সম্পর্কে হান্টার কমিশন কি কি সুপারিশ করেছিলেন। ১ নম্বর, প্রত্যেকটি কলেজে কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের জন্য বিনা বেতনে পড়ার সুযোগ দিতে হবে। ২ নম্বর, মেধাবী ছাত্ররা যাতে বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পায় তার ব্যবস্থা করতে হবে। ৩ নম্বর, বড় বড় কলেজে বিভিন্ন বিষয়ে ঐচ্ছিক পাঠ্যক্রম চালু করতে হবে। ৪ নম্বর, কলেজের শিক্ষক সংখ্যা এবং ব্যয়ের পরিমাণ বাড়াতে হবে। ৫ নম্বর, অনুদান প্রথা চালু করতে হবে। ৬ নম্বর, বেসরকারি প্রচেষ্টাকে স্বাগত জানাতে হবে এবং সরকারি প্রচেষ্টা বন্ধ করতে হবে। ৭ নম্বর, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। যে সমস্ত দরিদ্র কিন্তু মেধাবী শিক্ষার্থী রয়েছে তাদের জন্য বৃত্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এরপর মুসলিম শিক্ষা সম্পর্কে হান্টার কমিশন কি সুপারিশ করেছিলেন? মুসলিমদের শিক্ষার জন্য দেশীয় স্কুলকে উৎসাহ দান, প্রাথমিক থেকে কলেজ পর্যন্ত সব ক্ষেত্রে তাদের বৃত্তি দান করা, বিনা বেতনে অধ্যয়নের সুযোগ ইত্যাদির ব্যবস্থা সম্পর্কে কমিশন সুপারিশ করেছিলেন। নারী শিক্ষা সম্পর্কে কমিশন কি সুপারিশ করেছিলেন?
বেসরকারি বালিকা বিদ্যালয়গুলিকে অনুদান দেওয়া, বালিকাদের প্রাথমিক শিক্ষাকে সহজ এবং সরল করতে হবে, প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, বালিকারা যাতে প্রাথমিক শিক্ষা গ্রহণ করে তার জন্য প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। মহিলাদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে হবে। অনুন্নত অঞ্চলের মেয়েদের শিক্ষার ওপর জোর দিতে হবে। নারী পরিদর্শিকা নিয়োগ করতে হবে। নারীদের শিক্ষার জন্য কিছু কিছু নৈশ বিদ্যালয় স্থাপন করতে হবে। যে সমস্ত মহিলারা কাজকর্ম করেন, তারা প্রথাগত শিক্ষায় অংশগ্রহণ করতে পারেন না, তাদের জন্য নৈশ বিদ্যালয়ের ব্যবস্থা করতে হবে যাতে তারা শিক্ষা গ্রহণ করতে পারে। এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে। কি কি শর্ট কোশ্চেন আসতে পারে তা আগেই আমি বলে দিয়েছি। লং কোশ্চেন আসতে পারে, হান্টার কমিশন প্রাথমিক শিক্ষা সম্পর্কে কি সুপারিশ করেছিলেন, বা হান্টার কমিশনের সুপারিশগুলি সম্পর্কে আলোচনা করো, বা হান্টার কমিশন মাধ্যমিক শিক্ষা সম্পর্কে ও উচ্চ শিক্ষা সম্পর্কে কি সুপারিশ করেছিলেন। এই ধরনের প্রশ্ন এখান থেকে আসতে পারে। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।